ভবিষ্যৎ প্রজন্মকে কেন্দ্র করে বলছি। বর্তমান যুব সমাজটা এরকমভাবে হয়েছে যে ভবিষ্যৎ প্রজন্ম যদি ধ্বংসের পথে যেভাবে যাচ্ছে বা যাবে, এই ধ্বংসের পথের প্রধান কারণ হচ্ছে যুব সমাজ। যুব সমাজরা যেভাবে বেকারত্ব থেকে তাদের চালচলন, ভাবভঙ্গিমা যেভাবে প্রকাশ করতেছে, যেভাবে উচ্ছৃঙ্খলপনা করতেছে, আসলে যুব সমাজটা ধ্বংস হতে বেশি দিন আর সময় নাই। সাথে এই প্রজন্ম আমরা ধ্বংসের পথে যাচ্ছি, আমরা ভালোর পথে যাচ্ছি না। আর ভালো মন্দ আমরা বুঝি না। ভালো মন্দ যদি বুঝতাম, তাহলে আমাদের সামনের প্রজন্ম যেন ভালোভাবে চলে, সেই কর্তব্য কাজ কিভাবে করতে হয় এটা আমরা চিন্তা ভাবনা করে করতাম। আমরা কেন জানি হয়ে গেছি কেমন, চালচলন একটু উগ্র মেজাজ, কথাবার্তা একটু উগ্র মেজাজ, নিজের ক্ষমতার বলে যা কিছু করা, সব যেন আমাদের ইচ্ছা শক্তি হয়ে গেছে। আমরা মান সম্মান বলতে কিচ্ছু বুঝি না, আমরা বড়দেরকে শ্রদ্ধা করতে বুঝি না। এই হচ্ছে বর্তমান যুব সমাজের অবস্থা। তবে যুব সমাজদেরকে উদ্দেশ্য করে বলছি, যুব সমাজ, তোমাদের কিন্তু একটা সময় হবে যে বৃদ্ধ হয়ে যাইবা, বয়স হইব, তখন তোমরা বুঝতে পারবা যে আসলে বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা যেভাবে চলছি, আমরা খুবই ভুল পথে চলেছি। তখন কিন্তু বুঝতে পারবা। একটা কথা আছে না যে থাকতে কেউ চেনে না, পরে অবশ্যই চেনে। আসলে এটা তোমরা পরবর্তীতে বুঝবা যে সমাজ ব্যবস্থার আমরা যেরকমভাবে করেছি, আমরা যেমনে চলেছি, যেভাবে উচ্ছৃঙ্খল হয়ে চলেছি, আসলে আমাদের যুব সমাজরা এটা বোঝে না যে উত্থান যেমন আছে, পতনও আছে। তবে সব যুবক সমাজ না, কিছু মুষ্টিমেয় যুবক সমাজ আছে, মুষ্টিমেয় কিছু লোক আছে, তারা উচ্ছৃঙ্খলপনা, তারা অন্যায় কাজ, উগ্রবাদীর মতো চলে। আসলে তাদের দাম্ভিকতা, যেভাবে চলন ফিরন, মনে হয় যে তারা কোনো কিছু হয়ে গেছে। আসলে তারা বোঝে না যে এরা তাদের ভবিষ্যৎ পতনই, কিন্তু উত্থান না।
তারা চিন্তা করে না যে আমাদের সমাজ ব্যবস্থা সহ আমরা নিজকে ধ্বংস করে দিচ্ছি। যদি এই চিন্তাটা করতো, তাহলে হয়তো দেখা গেছে কি উচ্ছৃঙ্খল হয়ে উগ্রবাদী হয়ে চলতো না। তো সামনে যে সমাজ ব্যবস্থাটা কী হবে একমাত্র আল্লাহই জানে। তদুপরি বলছি যে যুবক সমাজ, বাংলাদেশের যত যুবক সমাজ আছে সবাইকে উদ্দেশ্য করে বলছি, সামনে যেন সমাজ ব্যবস্থাটা ভালো হয়ে চলে, আমরা যেন সবাই ভাই ভাই ঠাই ঠাই হিসাবে চলতে পারি। কিভাবে চলা যায়, কিভাবে সমাজকে নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলা যায়, এই মনোভাব নিয়ে চলো। এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কারো মনে ক্ষুণ্ণ হয়ে থাকে, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, আমি মুষ্টিমেয় কিছু যুবক সমাজকে উদ্দেশ্য করে বলছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।